এক দল আছে মন্দিরের ভিতরে সাইয়া সাইয়া ভোট কালেকশনের কিছু পাবলিক আছে গিরা আমার আল্লাহ ডাক দিয়া বলেন কি বলেন আসেনি কিন্তু যারা আল্লাহ সারা মন্দিরের ভিতরে যায় ওই মূর্তিখানায় মূর্তিখানার ভিতরে যাইয়া যাইয়া বোট কিনে বোট সায় আবার তাদের লোকে সুসম্পর্ক থাকে মসজিদেও যারা আসে মন্দিরেও যারা আসে তাদের ইমান নিয়ে প্রশ্ন আছে কিনা পর্যন্ত আগুন ভিতরে ফলাইছে কি ফলাই নাই জড়ে ক যদি ক্ষমতা আসতে হয় এর চাইতে দুঃখ আর নির্লজ্জ বাংলার ছবি আর কিছু হতে পারে না ভাই খুব ভালো করে বোঝানোর চেষ্টা করে বাংলাদেশের ভিতরে যদি ক্ষমতার ভিতরে আসার জন্য যদি আমেরিকার আব্বারে যদি খুশি গরম লাগে ভারতের কষাইরে যদি খুশি বাংলাদেশের ভিতরে ক্ষমতার উপরে পঞ্চাশ বার রাত্রিমা ও কণ্ঠিকেরা যদি ইসতের মালিক হয় এরপরে আল্লাহ কি বলে সরেন আল্লাহর কাছে মনোনীত ধর্ম যে রোসা আর কি যেন বলে হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে কাজ করি মাথায় ধরে চলি এই কথার সাথে আর আল্লাহর কথার সঙ্গে কি মিল আছে মিল আছে আবার অনেকই বলে হিন্দু ধর্ম এইটাও নাকি আল্লাহর প্রেরিত ধর্ম চিল্লাই বল্লা কি বলেন আপশ আমি তো সেই মুসলমান যার রক্ত আমার দিলের ভিতরে বইছে তুমি মুসলমান ইব্রাহিম আলাইহিস সালামের জবানায় faraon ডাক দিয়া কয় নম্র ডাক দিয়া কয় তুমি মুসলমান কয় हां আমি মুসলমান কয় তাহলে তোমগো দুইজনকে আমি বন্দী করব নাম কয় ঠিক আছে বন্দী কর পূজা করা তোমাদেরকে ছেড়ে দেওয়া কয় এটা সম্ভব না পূজা করতে পারবো না তাহলে যদি না করা তাহলে তোমরা এই পূজা মন্ডলের ভিতরে খালির সামনে আইসা দাঁড়াও কয় না তাও পারবো না কয় তাহলে পূজা মন্ডলের ভিতরে কিছু দাও কিছু দাও কিছু কিছু কি ফুল দেয় না আমাদের পূজার ভিতরে দেয় না কিছু দাও কিছু হলে টাকা দাও পয়সা দাও

যদি যদি ক্ষমতার ভিতর আসতে পারে হাসিনা মডেল মসজিদ বানাইছে আমরা মডের মূর্তি বানাই আমরা মডের মন্দির বানাই এই দেশের ভিতর উপরেДемоকন্না নাও সুবিল্লাহ আল্লাহ দলের নেতাগো বাসারা কি দেখেন আমরা মডেল কি বানামু মন্দির বানামু এই समस्त মুসলমানদের সাথে আবার এক সেকেন্ড জীবনের ভিতর রক্ত থাকতে iman করতে হতে পারে যদি বলে একটি শ্বাস করাইয়া তোমার মূর্তিকে উপকার করতাম বা তোমার মূর্তিকে বক্তি জানাইতাম আমার দ্বারা সম্ভব হবে না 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 কয়ে কল টানি

To limbo. Oh. এই পৃথিবীর ভিতরে এক সেকেন্ড বেঁচে থাকবো কোনো